কেমন চলে গাইবান্ধার গোবিন্দগঞ্জে বাদ্যযন্ত্রী শিল্পীদের জীবন জীবিকা, এটা জানার চেষ্টা করব আজকে, আপনাদের জানানোর চেষ্টা করব, Gobi Khoborের ভিজিটরদের জানানোর চেষ্টা করব। বাদ্যযন্ত্র এবং বাদ্যযন্ত্রী শিল্পীদের এই জীবনযাত্রা, তারা কিভাবে জীবন যাপন করে, কেমন রোজগার হয় এই পেশাতে। এবং দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, বাদ্যযন্ত্রী শিল্পীরা আছে, আমরাও জানানোর চেষ্টা করব আপনাদের।
সানাইবাসী।
সানাইবাসী। আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গোবিন্দগঞ্জের পশ্চিম পাশে ববনপুর গ্রাম।
ববনপুর গ্রাম। জি। কেমন আয় হয় এটার থেকে আপনাদের?
ওই তেমন হয় না, বছরে দুটো চারটে পাঁচটা দশটা এরকম।
বছরে 5-6টা কাজ করেন আপনারা?
হ্যাঁ।
এর বেশি হয় না?
সব মাসে তো হয় না, যেমন বৈশাখ জ্যৈষ্ঠতে হয়, আষাঢ় শ্রাবণে হয়, আর মাঘে ফাল্গুনে হয়। সব টাইমে তো বিয়ে, হিন্দুদের বিয়ে হয় না।
শুধু বিয়েতেই কাজ করেন না অন্য সব কিছুতে কাজ করেন?
অন্য অন্য ব্যান্ড পার্টিও বাজানো হয়।
একদিনের জন্য একটা ব্যান্ড পার্টি নিলে কেমন টাকা নেন আপনারা?
আচ্ছা, ধরেন সরকারি কতগুলো অনুষ্ঠান থাকে, যেমন এই মিছিল টিছিল প্রোগ্রাম, এগুলো ধরেন 700, 800, 7,000, 8,000, 10,000, এই ছয় সাতজন লোকের এই টাকা হয়।
ও ভালো হচ্ছে ঢোল বাজায়, সনাত দাস। আমরা ওর সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম যে সনাত, আসলে কেমন আয় হয় তো এই পেশাতে?
পেশাতে মোটামুটি আয় আছে, কিন্তু আসলে এই প্রোগ্রামগুলো তো মানে যেহেতু আমি সঙ্গীতের মধ্যে থাকি, এই সঙ্গীতের ভালোবাসা থেকে আমার এই কাজে আসা। এটাতে মোটামুটি হয় একটা প্রোগ্রামে হয়তো দেখা যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রামের অর্থটা বিভিন্ন রকম। এটা বিয়ের ব্যাপার তো, বিয়েতে দেখা যাচ্ছে একটা বিয়েতে হয়তো 3,000 হয় বা 4,000 হয়। আবার
আর সনাত, তুমি তো এই বিভিন্ন কীর্তনেও পরিবেশন করো,
হ্যাঁ, হ্যাঁ, ওখানেও একটা ডিমান্ড থাকে। হ্যাঁ,
কিভাবে আসলে তুমি এই পেশায়, আসলে কি কারণে, মানে এরকম একটা অফ ট্র্যাকের একটা পেশাতে কিভাবে আসলে তুমি?
আমার আশাটা আসলে ভালোবাসা থেকে, মানে সঙ্গীতের প্রতি ভালোবাসা থেকে আসা। প্রথমে সঙ্গীত ভালো লাগতো, সেখান থেকে আসা। এখন এই ভালোবাসা থেকে এখন এটা পেশায় রূপান্তরিত হয়ে গেছে আর কি।
আপনি কতদিন হলো এই পেশায় আছেন?
আমি প্রায় 2 বছর।
আপনি শুধু করতেন না আপনার বাবা মাও করতো এটা? বাবা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন?
আমার বাবাও করতো। হ্যাঁ।
আপনার বাসা?
বাসা ওই যে গোবিন্দগঞ্জ ভবনপুর।
ভবনপুর।